হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি Hakim Konna Jubaida আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার এই চ্যানেলে আমি বিভিন্ন রকম ঔষধি গাছ সম্পর্কে আপনাদেরকে তথ্য দিয়ে থাকি। আমাদের বিভিন্ন শারীরিক সমস্যার সমাধানে এই গাছগুলো আমরা কিভাবে কাজে লাগাতে পারি সেই বিষয়ে আপনাদেরকে ইনফরমেশন দিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা একটি উদ্ভিদ সম্পর্কে জানব, যেটা একটি ফুলের গাছ, খুবই কমন একটি ফুল গাছ। আমাদের অনেকের বাড়িতেই এই গাছ রয়েছে। আমরা টবে লাগাই, বাগানে লাগিয়ে থাকি, অনেকেই বাসার সামনে লাগায় সৌন্দর্য বৃদ্ধির জন্য। খুবই পরিচিত একটি গাছ এবং এই গাছের অনেক রকমের ঔষধি গুণ রয়েছে। আপনারা স্ক্রিনে যে উদ্ভিদটি দেখতে পাচ্ছেন এটি একটি জবা ফুলের গাছ। আমাদের দেশে এটি জবা ফুল নামেই পরিচিত। দেশের সর্বত্রই এই গাছ দেখতে পাওয়া যায়। আপনার এলাকায় এই গাছকে অন্য কোনো নামেও ডাকা হতে পারে। তো আপনি যদি অন্য কোনো নাম জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। এই উদ্ভিদের ইংলিশ নাম হচ্ছে হিবিস্কাস ট্রি, অর্থাৎ জবা ফুলের গাছ। এই জবা ফুলের গাছের ঔষধি গুণ সম্পর্কে আজকে আমরা জানব। তো এই জবা ফুলের গাছের নানান রকম ঔষধি গুণ রয়েছে। আপনার যদি মাসিক অনিয়মিত হয়ে থাকে, চোখ ওঠা, মাথায় টাক, হাতের তালুতে চামড়া উঠে যাওয়া, মুখের মধ্যে ঘা হয়ে যাওয়া, আপনার কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকে, তাহলে আপনি এই জবা ফুলের গাছের সাহায্যে এই রোগগুলোর সারাতে পারবেন। জবা ফুলের পাতা এবং ফুলের মধ্যে রয়েছে calcium, iron, fat, vitamin C এবং ফাইবার, এবং এই উপাদানগুলো পরিপূর্ণ মাত্রায় পাওয়া যায়। এতে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা শরীরের পাচন প্রক্রিয়াকে উন্নত করে। রয়েছে ইনফ্ল্যামেশন বন্ধ করার ক্ষমতাও, যা হাইপারটেনশন ও লিভারের সমস্যায় বেশ উপকারী। মেয়েদের ঋতুচক্রজনিত সমস্যায় জবা খুবই উপকারী। তো বন্ধুরা, আসুন আমরা জেনে নিই আমাদের এই শারীরিক সমস্যাগুলো সমাধান করতে, এই রোগগুলো সারাতে আমরা কিভাবে জবা ফুল এবং জবা ফুল গাছের পাতা ব্যবহার করব জেনে নিই। তার আগে রিকোয়েস্ট করব, আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। পাশে যে বেল ঘন্টা রয়েছে সেটা বাজিয়ে দিন এবং অল অপশনটি সিলেক্ট করবেন। এতে আমার ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওতে এখনই একটি লাইক দিয়ে দিন এবং শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। সবার আগে বলি, মেয়েদের যদি ঋতুচক্রজনিত সমস্যা থাকে তাহলে কিভাবে সমাধান করবেন। মহিলাদের অতিরিক্ত ঋতুস্রাবে জবা ফুল পাঁচ থেকে সাতটি সামান্য গাওয়া ঘি দিয়ে ভেজে যদি সেবন করা যায় তাহলে অতিরিক্ত ঋতুস্রাবের সমস্যা অবশ্যই সমাধান হবে। অনেকেরই রয়েছে অতিরিক্ত ঋতুস্রাব হওয়ার কারণে বিছানা থেকে উঠতে পারে না, শরীর দুর্বল হয়ে যায়, তাদের জন্য এই রেমেডি। যদি এভাবে খেতে আপনার অসুবিধা থাকে তাহলে পঞ্চমুখী জবার দুইটি কুড়ি আপনি ঢেকি ছাঁটা আতপ চাল ধোয়া পানি দিয়ে বেটে সেটা যদি আপনি পঞ্চাশ মিলিলিটার পরিমাণে সেবন করেন তাহলে আপনার ঋতুস্রাবের পরিমাণ স্বাভাবিক হবে। পঞ্চমুখী জবা ফুলের রং অবশ্যই লাল হবে। পঞ্চমুখী জবা হচ্ছে আদর্শ জবা। তো এই আদর্শ জবা ফুল সংগ্রহ করে আপনি এভাবে সেবন করবেন, তাহলে আপনার ঋতু অতিরিক্ত ঋতুস্রাবের সমস্যা দূর হয়ে যাবে। এছাড়াও যাদের অনিয়মিত মাসিকের সমস্যা রয়েছে, অর্থাৎ মাসিক শুরু হলেও এক থেকে দেড় দিনের মধ্যেই বন্ধ হয়ে যায়, আবার কোনো সময় মাসিক শুরু হবার নির্দিষ্ট দিন পার হয়ে গেলেও সময় মতো মাসিক হয় না, এক্ষেত্রে তিনটি পঞ্চমুখী জবার কুড়ি অর্থাৎ তিনটি আদর্শ জবা ফুলের কুড়ি আপনাকে নিতে হবে। তার সাথে দারুচিনি নিতে হবে পাঁচশো মিলিগ্রাম। এই দুইটি উপাদান একসাথে বেটে আপনি শরবত তৈরি করে নেবেন। তৈরিকৃত শরবত সেবন করেন তাহলে আপনার অনিয়মিত ঋতুস্রাবের সমস্যা, মাসিকের সমস্যা দূর হয়ে যাবে, আপনার মাসিক নিয়মিত হবে। আপনার যদি চোখ ওঠে, এখন যেমন সময় যাচ্ছে এই সময় অনেকেরই চোখ ওঠে, তো এই চোখ ওঠার রোগে আপনি যদি জবা ফুল বেটে চোখের উপরে এবং নিচের পাতায় প্রলেপ দেন তাহলে উপকার পাবেন। তবে জবা ফুলের রস চোখের উপরের এবং নিচের পাতায় প্রয়োগ করার সময় সাবধান থাকবেন, যাতে ফুলের রস চোখের ভিতরে চলে না যায়, এতে চোখ জ্বালা করতে পারে। আপনার যদি সর্দি কাশির সমস্যা হয়ে থাকে, এখন যেমন সিজন চেঞ্জ হচ্ছে, অনেকেই সর্দি কাশিতে আক্রান্ত হচ্ছেন, তো এই সর্দি কাশি হলে সেটা দূর করার জন্য জবা গাছের টাটকা মূল আপনাকে সংগ্রহ করতে হবে তিন থেকে চার গ্রাম পরিমাণ। সংগ্রহ করে নিয়ে পরিষ্কার পানি দিয়ে বেটে রসটা ছেঁকে বের করে নেবেন। এরপর আধা কাপ ঠান্ডা পানিতে মিশিয়ে সকালে একবার এবং বিকেলে একবার, অর্থাৎ দুই বেলা আপনাকে সেবন করতে হবে। আপনি যদি তিন দিন এভাবে সেবন করেন আপনার সর্দি কাশির সমস্যা একেবারেই চলে যাবে। শীতের শেষে অনেকেরই দেখা যায় হাত পায়ের তালুতে চামড়া উঠে খসখসে হয়ে যায়। এতে যদি আপনি জবা ফুল তালুতে মাখেন তাহলে উপকার পাবেন। দিনে দুই তিনবার দুই একটা জবা ফুল আপনি হাতের মধ্যে নিয়ে ডলে ডলে লাগাতে পারবেন। এভাবে যদি জবা ফুলের নির্যাস আপনি আপনার হাতে লাগান তাহলে দেখবেন আপনার এই তালুতে চামড়া ওঠার সমস্যা দূর হয়ে যাবে। আপনি যতক্ষণ সম্ভব জবা ফুল হাতের মধ্যে নিয়ে ডলতে থাকবেন। তো এভাবে যদি আপনি কয়েকবার করেন তাহলেই দেখবেন আপনার এই খসখসে ভাব চলে গেছে, চামড়া ওঠার সমস্যা দূর হয়ে যাবে। যারা ডায়াবেটিসের রোগী রয়েছেন, তো এই রোগে কি হয়, প্রচণ্ড পিপাসা বোধ হয়, কাজেই তৃষ্ণা মেটাতে যেমন রোগী প্রচুর পরিমাণে পানি পান করে তেমনি প্রস্রাবও হয় ঘন ঘন। তো গরমকালে তো কষ্টটা বেশি হয়। জবা ফুলের গাছের ছালের রস দেড় চামচ পরিমাণ নিয়ে তার সাথে ঠান্ডা পানি আধা কাপ মিশিয়ে সকালে একবার করে সেবন করা যায়, তাহলে আপনার এই প্রচণ্ড পিপাসা লাগার সমস্যাটা কমে যাবে আর ঘন ঘন প্রস্রাবও বন্ধ হয়ে যাবে। জবা ফুল এবং জবা ফুলের পাতা আপনার মাথার চুলের জন্য অনেক উপকারী। আপনার মাথায় যদি টাক পড়ে যায়, মাথার চুল পড়ার সমস্যা সৃষ্টি হয়, মাথার চুল পড়ে যায়, ঝরে যায়, অকালে চুল পেকে যায়, সাদা হয়ে যায়, তাহলে আপনি জবা ফুলের সাহায্যে আপনার চুলকে ঠিক করতে পারেন। মাথায় নতুন চুল গজাতে, আপনার সাদা চুল কালো করতে, চুল ঘন লম্বা করতে খুবই সাহায্য করে এই জবা ফুল। তো প্রথমে বলি টাক মাথায় কিভাবে চুল গজাবে। আপনার মাথার স্ক্যাল্পের যে জায়গার চুলগুলো উঠে গেছে, অর্থাৎ কিছু অংশে চুল আছে কিছু অংশে নেই, এই অবস্থা হলেই আমরা সচরাচর একে টাক মাথা বলে থাকি। তো যে স্থানে চুল নেই আপনি জবা ফুল বেটে গোসল করার পর আপনার ভেজা মাথা শুকিয়ে গেলে ওই ফাঁকা জায়গায়, অর্থাৎ যে জায়গায় চুল নেই সেখানে জবা ফুল বাটার প্রলেপ লাগাবেন। এভাবে কন্টিনিউ কিছুদিন আপনাকে করতে হবে। এতে কি হবে, আপনার নতুন চুল গজাবে এবং টাক থাকবে না। তবে এই সমস্যার শুরুতে যদি আপনি এই রেমেডিটি অ্যাপ্লাই করেন তাহলে আপনার সমস্যা তাড়াতাড়ি দূর হয়ে যাবে, কিন্তু অনেক পুরনো হয়ে গেলে কিন্তু প্রবলেম হতে পারে। মাথার চুল পড়া দূর করার জন্য জবা গাছের টাটকা পাতার রস এবং সমপরিমাণ জলপাইয়ের তেল মিশিয়ে আপনাকে ভালোভাবে গরম করতে হবে, অর্থাৎ ফোটাতে হবে। রস তেলের মধ্যে মিশিয়ে কেবল যখন তেলটাই থাকবে তখন তখন চুলা থেকে পাত্রটি নামিয়ে তেলটা ঠান্ডা করতে দিবেন। ঠান্ডা হয়ে গেলে একটি কাঁচের বোতলে সংরক্ষণ করতে পারবেন। এই তেল আপনি যদি নিয়মিত আপনার চুলে ব্যবহার করেন, একদিকে আপনার চুল যেমন বাড়বে তেমনি চুল সহজে পড়বে না, অর্থাৎ আপনার মাথার চুল মজবুত হবে এবং চুল ঘন লম্বা হবে। যাদের মাথার চুল অকালে পেকে গেছে, সাদা হয়ে গেছে সময়ের আগেই, তারা পাকা চুল কালো করতে গরুর দুধ চার লিটার, জবা ফুল বেটে তার রস এবং যষ্টিমধুর কল্ক নব্বই গ্রাম একটি স্টিলের পাত্রে নিয়ে এক লিটার তেলের সঙ্গে আপনাকে মিশাতে হবে। তারপর আপনি চুলায় গরম করবেন, ফুটতে দিবেন। দুধ এবং ফুলের রস মিশে গেলে পাত্রটি আপনি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করতে দিবেন। এরপর কাঁচের কোনো জারে বা বোতলে ভরে রাখবেন। এই তেল প্রতিদিন চুলে মাখলে আপনার পাকা চুল ধীরে ধীরে কালো হয়ে উঠবে। এছাড়াও যদি আপনি জবা ফুল বেটে নিয়মিত আপনার চুলে লাগান তাতেও মাথার চুল কালো হবে। তো বন্ধুরা, এসব হচ্ছে জবা ফুল এবং জবা ফুলের গাছের কিছু উপকারী গুণ। আশা করছি আমার এই ইনফরমেশনগুলো আপনাদের কাজে লাগবে। আপনারা জবা ফুলকে শুধু ফুল হিসেবে নয়, ঔষধি গাছ হিসেবে এর ঔষধি গুণগুলো গ্রহণ করবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনারা নিশ্চয়ই এতক্ষণে ভিডিওতে লাইক দিয়ে দিয়েছেন। যদি এখনও না দিয়ে থাকেন, ভুলে গিয়ে থাকেন, তাহলে প্লিজ লাইক বাটনটি প্রেস করে এখনই ভিডিওতে একটি লাইক দিয়ে দিন। তো বন্ধুরা, ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।